মক্কার জমিনে বাবাজিরা আমার নাম হইল হাফেজ আবু বকর। একজন তো নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, তিনি না, আরেকজন নবীর একজন আশিক ছিলেন, নাম হইল বাবাজিরা হাফেজ আবু বকর রহমাতুল্লাহ আলাইহি। তিনি তওবা করছে, তওবা কইরা বাবাজিরা গুনাহগাতার জন্য অনুতপ্ত হইছে, তওবা কইরা বাবাজিরা আমার ফিরিয়ে আসছে। তওবা যখন করলো, লোকটা অভাবী মানুষ, লোকটা গরিব মানুষ বাবাজিরা আমার, তওবা কইরা ফিরে আইছে, নবীর মহব্বতের সাগরে ডুব দিয়া দিছে। হঠাৎ করে এই হাফেজ আবু বকর তার সিনার ভিতরে 30 পারা কোরআন সেটিং করা আছে, তার কলবের মধ্যে 30 পারা কোরআন লিপিবদ্ধ আছে বাবাজিরা আমার। এমন ভাবে ধারণ করছে গো, হাফেজ আবু বকর কোরআন তিলাওয়াত করলে মানুষ বেহুশ হইয়া যায়, হাফেজ আবু বকরের কোরআনের তিলাওয়াত শুনিয়া মানুষ আল্লাহর প্রেমে মশগুল হইয়া যায়। সুবহানাল্লাহ। এই হাফেজ আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন মক্কার বাজারে গেছে। মক্কার বাজারে গেছে বাবাজিরা আমার। মক্কার বাজারে যাওয়ার পরে রে আব্বাজিরা, এই দেশের মধ্যে মক্কার প্রান্তরে তখন বাবাজিরা আমার যাওয়ার পরে একটা মানি ব্যাগ পাইলো। মানি ব্যাগ পাইছে। মানি ব্যাগটা পায়া হাফেজ আবু বকর বাড়িতে নিয়ে আইছে বাবাজিরা আমার। বাড়িতে নিয়ে আসছে, আসার পরে কয়, কিরে আমি না তওবা করলাম, আমি না ভুল স্বীকার করলাম আল্লাহর দরবারে, এখন যদি আমার আল্লাহ আমারে জিগায় তাইলে তুমি অন্যের হক কেন নষ্ট করলা? হাফেজ আবু বকর আবার মক্কার বাজারে চলে গেল। মক্কার বাজারে যায় মালিকটারে খোঁজাখুঁজি করার জন্য, মালিকরে খোঁজার জন্য মক্কার বাজারে যায়। আর হাফেজ আবু বকর যখন মক্কার বাজারে গেল বাবাজিরা আমার, তাকায় দিকে একটা উঁচু জায়গার মধ্যে একটা লোক দাঁড়ায় ডাকে, ও মক্কার বাজারের মানুষ, আমার একটা মানি ব্যাগ হারায় গেছে, আমার একটা মানি ব্যাগ হারায় গেছে, কেউ পাইছনি? হাফেজ আবু বকর রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ে যায় কয়, চাচা মানি ব্যাগটা পেয়েছি আমি, আসেন আসেন। মানি ব্যাগটা বাবাজিরা আমার বাড়িতে রাখা। হাফেজ আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মুরব্বির হাতের মধ্যে ধইরা বাবাজিরা মুরব্বি লোকটারে বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে আসার পরে কয়, কাকা মানি ব্যাগের ভিতরে কি আছে? কয় কিছু স্বর্ণ আছে। আর কি আছে? কয় কিছু রূপা আছে। কয় কি আছে? কয় কিছু টাকা পয়সা আছে। কয় আর কি আছে? কয় আপনার নাম কি? আমার নাম হাফেজ আবু বকর। হাফেজ আবু বকর মানি ব্যাগের ভিতরে কোটি টাকার চেয়ে দামি একটা হীরার সেন এখানে আছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। মানি ব্যাগটার সামনে দিয়ে দিল। মানি ব্যাগটা দেওয়ার পরে মুরব্বী মানি ব্যাগ খুলে বাবাজিরা টাকাও ঠিক আছে, স্বর্ণও ঠিক আছে, রূপাও ঠিক আছে, পয়সাও ঠিক আছে, হীরার চেইনও ঠিক আছে। আরে মুরব্বী লোকটা মানি ব্যাগটা হাতে নিয়ে আনিয়া মাথা ঝুঁকায়া ঝুঁকায়া কান্দে, কয় হাফেজ আবু বকর রে, অন্য কেউ যদি মানি ব্যাগটা পাইতো আমার ফেরত দিত না, আমি সর্বহারা হইতাম। নেরে আবু বকর রে, তোমার 500 দিরহাম উপহার দিলাম, খুশি হয়ে আমি মন রেখে দিলাম। হাফেজ আবু বকর কয়, কাকা আপনি আমার টাকা পয়সা দিবেন না, এই অল্প টাকার বিনিময়ে আমি পরকালের জান্নাত হারাইতাম চাই না। আমার আল্লাহ কইছে আমানতের খেয়ানত যদি কেউ না করে, আমার আল্লাহ কইছে কারো হক যদি কেউ নষ্ট না করে, হাসরের কঠিন নিদান কালে তাকে অগণিত নিয়ামত দিয়া আল্লাহ তারে পরকালকে, আল্লাহ তার পরকালের জীবনকে জান্নাতের মেহমান দিয়া সৌভাগ্যবান তারে আমার আল্লাহ বানায় দিব। কাকা আপনারা টাকা আপনি ফেরত নিয়ে আনেন, আমি আপনার টাকা নিব না। আবু বকর টাকা কম দিছি মনে হয় এই জন্য। কয় না না না, হীরার চেনটা হাতের মধ্যে ঝুলাইছে, হীরার চেন এবার লটকায়া ঝুলায়া কয়, আবু বকর আমি খুশি হইয়া তোমার হীরার চেন দিয়া দিলাম। আবু বকর ডাক কয়, চাচা হীরার চেন কেন তামাম পৃথিবী যদি আমার নামে রেজিস্ট্রি করে দেন, এরপরে কোনোদিন আমি এইটার বিনিময়ে কোনো বিনিময় নিব না, কারণ এই আমানত যে ফিরাইয়া দিতে পারছি এইটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। এইটার বিনিময়ে আমার আল্লাহ হাসরের কঠিন নিদানকালে পরকালে আমার জন্য অনেক নিয়ামত, দুনিয়ার চাইতে কোটি কোটি নিয়ামত আমার জন্য রাইখা দিছে। ও মুরব্বী চাচা, এই অল্প দুনিয়ার হীরার চেন নিয়ে আমি পরকালের নিয়ামত থেকে বঞ্চিত হইতাম চাই না গো কাকা। নিয়ে নেন আপনার ধন, আপনার সম্পদ, আপনার মাল, আপনার হীরার চেন আপনি ফেরত নিয়ে নেন। অথচ ঘরের মধ্যে 3 দিন পর্যন্ত হাফেজ আবু বকরের খাবার নাই। বাবাজিরা আমার লোকটারে বিদায় করে দিলেন। বিদায় করে দেওয়ার পরে মুরব্বী লোকটা চলে যাচ্ছে। বাড়ি হইল তার ইয়েমেন দেশ, মুরব্বীর বাড়ি ইয়েমেন দেশে। বাবাজিরা হাফেজ আবু বকরের কাছ থেকে মুরব্বী বিদায় নিয়ে চলে গেছে। কয়েকদিন পরে এই হাফেজ আবু বকর সফর করার জন্য রওনা দিছে রে আমার আব্বাজিরা। রওনা যখন দিছে রে বাবা, লঞ্চের মধ্যে দিয়া, নৌকার মধ্যে দিয়া অনেক দূরে সফরে যাবে, অনেক মানুষ সেই নৌকার মধ্যে। মাঝখানে বাবাজিরা আমার যাওয়ার পরে নৌকাটা বাবাজিরা আমার তলায়া যায়, নৌকার মধ্যে যারা ছিল তারাও মারা গেল, কেউ বেঁচে নাই। হাফেজ আবু বকর সাঁতরায়া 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 বাবাজিরা আমার, এজন্য রাখে আল্লাহ আমারে কি কোরআনের পাখিটাকে, নবীর আশেকটাকে, আল্লাহর প্রিয় বান্দাটাকে আমার আল্লাহ বাঁচায় দিল। একটা দ্বীপসরের মধ্যে বাবাজিরা আমার হাজির হইল। দ্বীপসরের মধ্যে তাকায় দেখি, দাঁড়ায় দেখি দূরে একটা মিনারা দেখা যায়। বাবাজিরা আমার মিনারা দেখা যায়। হাফেজ আবু বকর কয়, কি রে, সবাই তো মারা গেল, আমি বেঁচে রইলাম, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে আনন্দ লাগছে। দাঁড়ায় দেখে একটা দূরে, একটা অনেক দূরে একটা মিনারা দেখা যায় বাবাজিরা আমার। আবার সাঁতরায়া সাঁতরায়া গেল, যায় বাবাজিরা দেখে একটা মসজিদ, মসজিদের ভিতরে দুই খা হাফেজ আবু বকর শুকরিয়া তার নামাজ আদায় করে কয়, আল্লাহ গো, তুমি যদি না বাঁচাইতা বাঁচাইবার কেউ নাই গো আল্লাহ, নদী থেকে সাগর থেকে আমারে বাঁচায় দিলা, তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না জলিল, তুমি না জব্বার, তুমি না গফফার, তুমি না করিম, তুমি রহমান, তুমি রহিম, তুমি বাঁচায় দিলা। শুকরিয়া তার নামাজ কইরা আদায় কইরা হাফেজ আবু বকর আল্লাহর দরবারে কান্দে, ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হাফেজ আবু বকর কান্দে, কান্নাকাটি করার পরে হাফেজ আবু বকর কোরআনের তিলাওয়াত শুরু করে দিছে। জোরে বলল সুবহানাল্লাহ। এই মসজিদ বাবাজিরা আমার আগেকার দিনের মসজিদ কেমন ছিল তো জানেন না রে বাবারা আমার। এই মসজিদের মধ্যে বৈশা হাফেজ আবু বকর কোরআনের তিলাওয়াত শুরু করে দিছে। কোরআন শরীফ যখন তিলাওয়াত করলো গো বাবাজিরা আমার, একজন দুইজন তিনজন আইতে আইতে এত মধুর কণ্ঠের তিলাওয়াত, হাফেজ আবু বকরের মধুর সুরের কোরআন তিলাওয়াত রে বাবাজিরা আমার। এই তিলাওয়াত একজন যায় কয়, শুনো শুনছনি? কয় কি? কয় মসজিদের মধ্যে একজন হুজুর আইছে, এত সুন্দর করে কোরআন পড়ে। কয় কইলাও যাই দেখি, তাই আইলা দাঁড়াইছে, বাড়ি যাওয়ার কথা মনে নাই, ভাইয়ের কথা মনে নাই, বউয়ের কথা মনে নাই, স্ত্রী ছেলের কথা মনে নাই, যে আসে সে আর বাড়িতে যাইবার কথা মন থাকে না, খালি কোরআনের তিলাওয়াত শুনতে মন চায়। সুবহানাল্লাহ। এইভাবে আস্তে আস্তে এই পাড়ার লোক সবাই মসজিদের চতুর্পাশে এসে ঘেরাও করলো। হাফেজ আবু বকর কোরআন তিলাওয়াত করতে আছে করতে আছে, হঠাৎ কইরা কোরআন শরীফ তিলাওয়াত যখন বন্ধ করলো রে বাবা, তাকায়া দেখে মসজিদের চতুর্পাশ দিয়া অনেক মানুষের সমাগম হয়ে গেছে। ডাক দিয়া কয়, কেন আপনারা কেন আসছেন? কয়, আপনার কোরআনের তিলাওয়াতে তো আমাদের মন কাইরা নিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার বাড়ি কই, আপনার পরিচয় কই? আমার বাড়ি হইল মক্কা নগরে গো। ও লোক সকলরা শোনো, তাইলে আপনি আসলেন কই থেকে? কয়, আমি সফরে গেছিলাম নৌকা দিয়া, অনেক রাস্তা যাওয়ার পরে নৌকাটা ডুবে গেল, সবাই মারা গেল। আমি হাফেজ আবু বকর মরি নাই, আমার আল্লাহ বাঁচাইয়া দিয়েছে। একটা ডিপসরের মধ্যে আমি সাঁতরাইয়া উঠলাম, ডিপসরে দাঁড়ায়া দেখি একটা মিনারা দেখা যায়। তখন মসজিদ পাইলাম, মসজিদ দেখে মসজিদে আয়া শুকরিয়া তার নামাজ আদায় করলাম। তারপরে আমার আল্লাহর কোরআন তিলাওয়াত শুরু করলাম। আমার কাছে কোরআনের তিলাওয়াত দুনিয়ার সবচাইতে বেশি মধুর লাগে। ডাক দেখাই, আপনার নাম কি? ভাই আমার নাম হাফেজ আবু বকর। আবু বকর রে, ও হাফেজ আবু বকর, আপনার কাছে একটা প্রস্তাব দিব। কি প্রস্তাব? কয় আপনার বাড়ি মক্কাতে? কয় হ্যাঁ। কয় বিবাহ করেছেন? কয় না, বিবাহ করি নাই। মা বাবা আছে? কয় হ্যাঁ আছে। ভাই বেরাদর বোন আছে? কয় হ্যাঁ আছে। হাফেজ আবু বকর রে, ও আবু বকর, মক্কা যাইতে দিব না। আমাদের মসজিদে একজন ইমাম সাহেব ছিল, 15-20 দিন আগে মারা গেছে। কে দিবে কোরআনের তালিম? কে শিখাইবে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা? কে আমাদেরকে নামাজ শিক্ষা দিব? কে আমাদেরকে আদবের বয়ান দিব? কে আমাদেরকে রাসূলের প্রেম শিখাইব? হাফেজ আবু বকর গো, মক্কা ছাইড়া যেদিন নবীজি মদিনায় গেল, সবাই নবীজির পায়া খুশি হয়েছিল। আমরা মসজিদের ইমাম সাহেব নাই, মারা গেছে। ওই পাবো ইমাম সাহেব আগেকার জামানায় তো হুজুর পাওয়া গেছে না, ইমাম সাহেব পাওয়া গেছে না। তাই আবু বকর, আপনারা যাইতে দিব না, আপনারা যা লাগে তা দিব, কিন্তু এরপর আমাদের মসজিদের ইমামতির দায়িত্ব আপনার পালন করতে হবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হাফেজ আবু বকর কয়, মুরব্বি বাবারা, আমার মসজিদে ইমাম বানাইবেন, আমার ফ্যামিলি মেম্বার আছে, মা বাবা আছে, ভাই ব্রাদার আছে, তারা আমার জন্য খোঁজাখুঁজি করছে। ও ও লোক সকলেরা, তোমরা শুনিয়া আমি পারবো না। কিন্তু হাফেজ আবু বকর যাইতে পারে নাই কোনোভাবেই। বাবাজিরা আমার, হাফেজ আবু বকরকে আটকাই দিল। কিছুদিন ইমামতির দায়িত্ব রানিং চলছে, পালন করা শুরু করে দিছে আবু বকর হাফেজ। পালন করা শুরু করে দেওয়ার পরে গো বাবা, হাফেজ আবু বকর জিগাই, মুরব্বিরা হুজুর বিবাহ শাদী করছেন নি? কয় না। তাইলে আমরা এলাকায় যদি দেই আমরা একটু বিবাহ শাদী করাই, আমাদের পরহেজগারি অনেক উপরে, আমাদের জবান হেফাজত, আপনি কোরআনের সাথে সম্পর্ক, কথা কম বলেন। হুজুর আপনার মতো যোগ্যতা সম্পন্ন একটা মেয়ে যদি খুঁজা বাই করে দিয়ে আপনি বিবাহ করবেন নি? কয় মুরব্বী বাবারা, আপনারা যদি ভালো মনে করেন তাহলে করেন। অনুমতি দেওয়ার পরে রে বাবা, এই এলাকার মধ্যে বাবাজিরা আমার, এই দেশটার নাম হইল ইয়েমেন দেশ, যেই দেশের মসজিদ, এই মসজিদের নাম হইল ইয়েমেন দেশ। বাবাজিরা আমার, তিনি মসজিদের ইমামতি করছেন। মুরব্বীরা দেখা দেখি শুরু করলো। হঠাৎ করে একটা মেয়ে পাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করে, সকাল সন্ধ্যায় কোরআন তিলাওয়াত করে, তরিকার আমল করে। বাবাজিরা পাওয়ার পরে বাবা গো, ও ওই মেয়েটার প্রস্তাব দিল, হাফেজ আবু বকর একটা মেয়ে পাইছি, মেয়েটার আব্বা দুনিয়ায় নাই, তবে এতিম, তবে মেয়েটার পরহেজগারি অনেক উচ্চ ধরনের, অনেক উঁচু মাপের, করবেন নি? কয় আপনারা যদি ভালো মনে করেন। বাবাজিরা শর্টকাট করে বলছি, হাফেজ আবু বকরের বিবাহের কাজ বাবাজিরা আমার মুরব্বীরা গুছায় নিল, বিবাহ শাদী কমপ্লিট হয়ে গেল। বাবাজিরা আমার বাসর রজনী, স্বামী স্ত্রী দুজন ফুল সজ্জার রাত্রে বাসর রজনীতে সময় কাটাবে। বাবাজিরা আমার স্বামী যখন গেল, সালাম দিল, সালামের জবাব দিল। দেওয়ার পরে হাফেজ আবু বকর মেয়ের চেহারার দিকে তাকায় না, শুধু দোকানি মেয়ের গলার দিকে তাকায়া দেখে, তাকায়া রয়েছে মেয়ের গলার দিকে, শুধু নজর দেয়। ভালো জিগায় হাফেজ আবু বকর কথা কয় না, কেমন আছেন তার বিবি জিগায়, হাফেজ আবু বকর কথা কয় না। জিজ্ঞেস করে, ও স্বামী আপনি আমার কি ভালোবাসেন না? তাও কথা বলে না। আপনার মন মতো আমি হই নাই, তাও কোনো কথা কয় না। ঘন্টার পর ঘন্টা চলে যায়, তাকায়া থাকে তার গলার দিকে। ডাক দেখায়, স্বামী আমার দিকে না তাকায়া এলাকার কত যুবকেরা আমার প্রস্তাব দিল, আমি কত সুন্দরী রূপসী মহিলা, স্বামী গো আমার দিকে একটা বার তাকান না, আপনি আর দ্বিতীয়বার কোনো দিকে তাকাইবেন না, একটা বার নজর দেন, কথা দিলাম আপনার মন আমার দিকে চলে আসবে। তাকায় না, শুধু খালি গলার দিকে তাকায়া থাকে, গলার দিকে তাকায়া থাকে। কিছুক্ষণ পরে ডাক দেয়, কয়, ও স্ত্রী, ও পরিবার, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, তোমার পরিচয় আমার পরিচয়, এই দেশের বাসিন্দা আমি। ডাক্তার কয়, স্বামী গো আমার একটা কথা জিগাইতাম। কই কি? কয়, আপনি আমার দিকে না তাকায়া বারবার কেন আমার গলার দিকে তাকায়া থাকেন? কয়, ও বিবি, তোমার গলার মধ্যে যে হীরার চেইনটা পরছো, এই হীরার চেইনটা কেন জানি আমার কাছে চিনা চিনা লাগে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। রে স্বামী, হীরার চেইন চিনা চিনা লাগে। কয় কেমনে? কয় এই হীরার চেইনটা মক্কার বাজারে মনে হয় আমি একবার পাইছিলাম, আমার কাছে পুরা ক্লিয়ার না, তবে কেমন জানি লাগতেছে। মক্কার বাজারে চেইনটা পায়া একজন মুরব্বীর হাতে আমি আমানত ফিরাইয়া দিছিলাম। কয় স্বামী গো, আমার আব্বা মক্কার বাজারে গেছিল, মক্কার বাজারে যাওয়ার পরে মানি ব্যাগটা হারায় গেছিল। মানি ব্যাগ না কতি, কাপড়ের কতি বাবাজিরা আমার। ওই মানি ব্যাগটা হারায় গেছিল, এটার মধ্যে টাকা ছিল, রূপা ছিল, স্বর্ণ ছিল, পয়সা ছিল। আমার আব্বা তো বেকার হয়ে গেছিল, এত দামি একটা চেইন বর্তমানে কোটি টাকা দাম হবে। ও স্বামী, আমার আব্বা আমার কাছে আয়া কাঁদছিল আর কইছিল, মারে এরকম একটা যুবক যদি পাইতাম তাইলে ওই যুবকের কাছে তোমার বিবাহ দিয়া দিতাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও স্বামী, গো, আমার বাবা মক্কার বাজার থেকে মানিব্যাগটা হারায় যাওয়ার পরে একজন যুবকে পাইছিল, আর আমার আব্বা আমার হাতে ধইরা মৃত্যুর আগে দোয়া করে গেছিল, যারে মা যা তোর জন্য দোয়া দিয়া গেলাম, তোর জন্য যাতে এরকম একটা যুবক আমার আল্লাহ তোর তকদিরে মিলায়া দেয়। এই জন্য মা বাবার দোয়া বিফলে যায় না। বাবাজিরা আমার ডাক দে কয়, হ বিবি, মানিব্যাগটা আমি পাইছিলাম মক্কার বাজারে, পাওয়ার পরে আমি ফিরাইয়া দিছিলাম, এর লাগি আমি কইতেছি কি রে কারবারটা হইল কি, মক্কার বাজারে যেই চেন ঝুলাই আমারে উপহার দিছিল, এই চেন তো তোমার গলার মধ্যে। বাবাজিরা আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে কন্যা, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, ভিতরে লাই গাছে আরে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, ওরে আমার জ্বালা জোড়াই না রে। ভালোবাসি বাসতে থাকবো নবী এ জীবন গেলে, একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও নবী আমারে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই আরে আমার জ্বালা জুড়াই না রে। ডাক দে কই বিবি রে, এই সেনটা আমি পাইছিলাম, তোমার আব্বা নিয়ে নি? কয় হ্যাঁ আমার আব্বাই থিরি। কয় তোমার আব্বার পরহেজগারি অনেক উপরে ছিল, তোমার আব্বা বুড়া হয়ে গেছে, এরপরেও তোমার আব্বার পরহেজগারি তাকওয়া অনেক উপরে ছিল, তোমার আব্বা কুড়ি চালাচালি করতো না, তোমার আব্বার জবানে জিকির জারি থাকতো, তোমার আব্বার মনে হয় বালা কাজ বালা লাগতো। কয় হ্যাঁ আমার আব্বা এমন একজন আব্বা ছিল যে আমার আব্বার সঙ্গে মদিনা ওয়ালার দিদার হয়েছে। হাত তুলে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। কয় বিবি রে, এই জন্য তোমার দিকে আমি তাকাইলাম না, তুমি তো আমারে, আমি তোমারে দেখতে পারবো, কিন্তু সেইনের কারবারটা এটা হইল কি, এই জন্য আমি তাকায় বারে বারে দেখি মিলে কিনা, তাকায় দেখি বারে বারে মিল্লা যায়। সুবহানাল্লাহ বলবেন স্বামী গো, আমনেরে পায়া আমার জীবনটা বড় ধন্য। স্বামী ডাক কয়, বিবি রে, এরকম একজন নেককার স্ত্রী, এমন একজন মহিলা পায়া, এমন একজন বাবার কন্যা সন্তান পায়া আমার জীবনটাও বড় দামি হয়ে গেছে। হাফেজ আবু বকর কয়, বিবি রে, আমার জীবনটাও বড় ধন্য হইছে, আমার জীবনটাও বড় দামি হইছে, তুমি আমার আমি তোমার, আল্লাহ আল্লাহ রাসূলের ব্যবসা করে ডুব দিয়া সারা জীবন থাকবো, দুনিয়ার কোনো বাতিলের সামনে মাথা নত করবো না। আবু বকর কয়, কোরআনের তিলাওয়াত এত মধুর, এত মিষ্টি লাগে, ও বিবি তুমিও কোরআন তিলাওয়াত করোনি? কয় হ্যাঁ কোরআন তিলাওয়াত করি। তাইলে আমার একটু শোনাইতে পারবানি? বিবি তো কোরআনের তিলাওয়াত শুরু করে দিলেন। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার। ও স্বামী, আমি আপনার কোরআনের তিলাওয়াত শুনাইলাম, আপনি কি আমারে শুনাইবেন না? কয় হ্যাঁ প্রাণ বইরা শোনাবো। বাসর রজনীতে কোরআন তিলাওয়াত কইরা তাদের দাম্পত্য জীবন শুরু হইছে। স্বামী আবার কোরআন তিলাওয়াত করা শুরু করে দিলেন। বাবারা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। ডাক দে কয়, ও স্বামী, স্বামী ডাক দে কয়, কিরে বিবি, জীবনটা তো বড় দামি হয়ে গেছে। এই জন্য বাবাজিরা রে, বন্ধুরা রে আমার, যে যেমন তার সামনে মিলবেও তেমন। কোরআনের ভিতরে আমার আল্লাহ কয়, বালার সাথে বালার বন্ধুত্ব হইব, খারাপের সাথে খারাপের বন্ধুত্ব হইব, খবিসের সাথে খবিসের মিল হইব, শয়তানের সাথে শয়তানের মিল হইব। কোরআনের কথা মিথ্যা হইতে পারে না। এজন্য বাবাজিরা নিজে ভালো হওয়ার চেষ্টা করব, ভালো লোকের সাথে সম্পর্ক রাখবো, কারণ ভালো লোকের সাথে সুসম্পর্ক রাখলে বাবাজিরা আমার অপরাধ হয়ে থাকতেও পারে, গুনাহ থাকতেই পারে। ভালো লোকের সাথে সম্পর্ক থাকলে এই ভালো লোকের উসিলায় আমি গুনাহগারের আল্লাহ মাফ কইরা দিব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই তওবার বিষয়, ইস্তেগফারের বিষয়, তওবা করলে বাবাজিরা আমার জীবনের গুনাহ মাফ হয়, মালিক যেন আমাদেরকে সেই তওবা খাঁটি দিলে ইস্তেগফার করার জন্য তৌফিক দান করেন।